ভাবে এবং উৎসবমুখর হবে। এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান, আর এটার যেন পবিত্রতা রক্ষা পায় ওই দিকে সবাই খেয়াল রাখতে হবে। তখন জানেন যে যারা এই উদযাপনটা করতেছে তাদের ভিতরে একটা ভাগ আছে, কেউ বলে দুই ভাগ, কেউ তিন ভাগ। বাট যেহেতু এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, আমার মনে হয় এই ভাগ, এই ধর্মীয় উৎসবটা পালন করার জন্য কোনো ধরনের বাধা হবে না। যেহেতু এটা হলো তাদের জন্য একটা পুণ্য কাজ, এই পুণ্য কাজটা করার জন্য কেউ কোনো ধরনের বাধা সৃষ্টি করবে না, এটি আমরা আশা করি। এবং এটা যেন খুব ভালোভাবে হয়। আমি অন্য ধর্মের সব ধর্মের লোকজনের বলবো এটা কোঅপারেট করে যে এটা খুব ভালোভাবে হয়ে যায় এবং এটা শান্তিপূর্ণভাবে হয়ে যায় এবং ধর্মীয় পবিত্রতা রক্ষা করে যেন এটা হয়। এটা পবিত্রতা কিন্তু রক্ষা করতে হবে। এই ছিল আমাদের আলোচনা। আর ইলেকশনের ব্যাপারে আমাদের কিছু কিছু আলোচনা হয়েছে। ইলেকশনটা যেহেতু ফেব্রুয়ারি মাসের ইলেকশন, এটার জন্য কিছু কিছু কি প্রস্তুতি, এক একজনের এক এক ধরনের সাজেশন ছিল, ওইটাই শোনা। যেহেতু সব সাজেশন তো এখানে আলোচনা হয়েছে, হয়তো আমি আবার উপরে যারা আছে তাদের কাছে হয়তো আলোচনা করতে পারবো, তারপরে হয়তো যেটা একটা সলিউশন আসবে ওইটা আপনাদের হয়তো জানাই দেব। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। তো আপনারা দেখলে আপনারা ভাই অনেক আসছেন, তা কি অবস্থা এখানকার পূজার আপনারা এখন একটু বলেন দিই। সবসময় তো খালি আমরা কথা কই, এখন আপনারা একটু বলেন পূজার কি পরিস্থিতি।
আমাদের তো সার্বিকভাবে স্যার ভালো আছে সবকিছু এই পর্যন্ত অন্তত। তো আমরা যেটুকু
এইটাও কিন্তু মিডিয়ায় দিবেন যে সার্বিকভাবে ভালো আছে, এটা আপনারা আবার দিবেন না, খালি ওই যে উনি এরপরে যে সেন্টেন্সটা করবে ওইটা দিবেন। এটা এটা
এটা আপনি রিপিট করলে আপনার মুখ দিয়ে দিয়ে দেবো।
না না আপনার মুখটা দিবেন।
যে জিনিসটা স্যার, এটা আমরা এখানে সোশ্যাল মিডিয়ায় কিছু উস্কানিমূলক কিছু পোস্ট টোস্ট আছে, সেই জন্য আমরা অতি সম্প্রতি দেখলাম যে বাঁশখালীতে একটা লোকনাথ মন্দির নাকি একটা বিষয় নিয়ে একটা উস্কানি, এবং পরে পুলিশ সেখানে একটা পোস্ট লিখে গেছে, বিষয়টা সত্যি না। আমাদের প্রশ্ন হলো, এই ধরনের পোস্ট দেশের বিভিন্ন জায়গায় যেখানে হবে সেগুলোকে চিহ্নিত করে আপনারা যদি কোনো ব্যবস্থা না নেন দৃশ্যমান, আমরা এখনো কোনো দৃশ্যমান ব্যবস্থা দেখি, দৃশ্যমান ব্যবস্থা না নিলে এগুলো চলতেই থাকে। এবং এই ব্যাপারে কি আপনাদের
এই ব্যাপারে ধরেন যে এই মানে আমরা তো তার ইউটিউব যাদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রে ওই যে যারা ইউটিউবে দিয়ে দেয়, এই ক্ষেত্রে আমরা ওনাদের রিকোয়েস্ট করি। এটা কিন্তু আমরা ওই করতে ওনাদের বলার পরে ওনারা ওইটা উঠায় নেয়, কিছু কিছু ক্ষেত্রে আবার ওনারা উঠায়ও নিতে চান। এটার ক্ষেত্রে আমরা ওনাদের বলছি যে আমাদের ক্ষেত্রে যে আমাদের ই আছে, যে ই মন্ত্রণালয় কি বলে আইসিটি, ওনাদের জানালে এটা উঠায় নিতে চায়। আর একটা জিনিস যে লোকাল লেভেলে কিন্তু একটা এই ঘটনাগুলি বেশি ঘটে। এই ধরেন যে ছোটোখাটো একটা কোনো ঘটনা ঘটে না, আপনি যেটা বললেন যে কিছুই ঘটে নাই কিন্তু মিডিয়ায় চলে আসছে, আর এটা দেখবেন প্রচারও কিন্তু খুব তাড়াতাড়ি হতে থাকে। এইগুলি ক্ষেত্রে আমাদের সবারই।